গত ষোলো বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে আওয়ামী লীগ পতিত সরকার মুন্সি সাহেব উনি টিপু মুন্সি উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলেন সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা দিস ইজ মাই কোশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারে আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার বুঝে কারা সিন্ডিকেট দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইউনুস সাহেবের দা বাইর করে দেন রাজ্য কিরে বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইউনুস লম লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে হিজ প্রেজেন্স ইন দ্য স্টেট ইজ এনাফ আর যদি বলেন যে সাহেব থাকবে না নির্বাচন হবে সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানরা সরায় দেন তাতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারে চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় হি জালাই সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেএসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না দিস নাথিং এটা আই ওয়াশ সিগন্যাল আছে না তা নইলে হয় না কেন মাই কোশ্চেন এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার বাংলাদেশে ছাত্র বিদায় দিয়ে দিছে ছাত্র আমি ছাত্র আসে মেনলি তাদের ফোকাস সবাই একত্র হয়ে আই কি করছে শাচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সে হলো দোসর তাকে যখন অপসারণ করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে আমি আসমান দিয়ে বললাম শেখ হাসিনার সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো রাজনীতিবিদ আই ক্যানট ফেইট বিপ্লব পরবর্তী আবার প্রশ্ন আসে কেন হ্যাঁ তাদের ঘাড় দিয়ে বের করে দিতে হবে আচ্ছা এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার মানে রাজনৈতিক যে ক্ষমতা দলটা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইনুস সাহেবের সেটা নাই তা আপাতত ইনুস সাহেব না বললেই ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনুসের নিয়োগকর্তা তারা এক দুই প্রশাসন ইনু সাহেবের নন কোঅপারেট করে অ্যাবসুলুটলি শেখ হাসিনা ওভারসিজ বৈশা বৈশে জন বলছে দুই মাসে ফেলে দিব পুলিশের উপর একটা আস্থা আসছিল পুলিশের আমাদের উনি ফেরত আসতেছেন সাত মাস পার কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে জাহির আল্লাহ এ তো মোহাম্মিদ মসিবত দুই মাসে তো কিছুই হয় নাই তারপরে পঁচিশ তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীটা অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে সুতরাং এই ছাত্ররা সেই জন্য গড়ে উঠছে এই কথা যদি বলে কিছু করার থাকবে না আমি তো বলি এইটাই তাদের বলা উচিত দুই নম্বর আসলে এখন বলছেন কারা কারা সংস্কার চায় কারা কারা স্থানীয় নির্বাচন আগে চায় কারা বিচার আগে চায় ত্রিমুখী লড়াই হবে এই ত্রিমুখী লড়াই কারণে আপনি ইনুস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছেন নির্বাচন হয়তো সংসদ আগে দিবে কিন্তু এই ছাত্রা যদি না মানে আপনি কি করবেন রাজনৈতিক অধিকার তার কারণ আমি এই ছাত্র দল করবো তা না আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফেসিস সরকারের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দাঁড়াইছে এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই সব দলের একত্র উচিত ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো সুতরাং এই ছাত্র দল গঠন করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল সুতরাং এটা দায় তারা এখন ইনসারে যদি নির্বাচন দেয় আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ তিনটা ফোর্স প্যারালালি চলবে